প্রিয় ছাত্রছাত্রীরা, অনেক দিন অপেক্ষার পর আজকের এই স্পেশাল ভিডিও, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি তোমাদের সবথেকে প্রিয় একটা বক্স, যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল বক্স। জিওগ্রাফি অনার্সের জন্য এই বক্সটা তোমাদেরকে কিনতে হয়। তো এই বক্সে কোন কোন বেসিক জিনিসগুলো তো অবশ্যই প্রয়োজন, সেগুলোই তোমাদেরকে বলবো। ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে রাখি যে প্র্যাকটিক্যাল বক্স কেনার আগে তোমাদেরকে এটা বলে দিই, এই বক্সের টোটাল খরচা ডিপেন্ড করছে একটা জিনিসের উপর, সেটা হচ্ছে ক্যালকুলেটরের উপর। ক্যালকুলেটর যেরকম দামি কিনবে সেই অনুযায়ী প্র্যাকটিক্যাল বক্সের দামটাও ভ্যারি করবে, কারণ সবথেকে বেশি দাম এটারই হয়। কাজেই আজকের ভিডিওতে এটাও বলে দেবো কম দামি ক্যালকুলেটর কিনলে কত খরচা হবে আর একটু দামি কিনলে কেমন খরচা হবে। সম্পূর্ণ তথ্য থাকছে আজকের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্র্যাকটিক্যাল বক্স দু ধরনের হয়, যে বক্সটার কথা বলছি একটা ফোমের বক্স হয়, এই যে যেটা খুবই একটু একটু নরম টাইপের হয়, আর একটা হয় প্লাস্টিকের। তোমরা যেটা খুশি সেটা নিতে পারো, অসুবিধা নেই। আমি এই ফোমেরটা ইউজ করছি বহুদিন থেকে, সেটা এখনও পুরোপুরি কার্যকর, ভালো চলছে। যে যে জিনিসগুলো বলবো তোমরা এখন যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো শুধুমাত্র এগুলোই এখন কেনো, পরবর্তীকালে আরও ছোটো ছোটো করে জিনিস কিনতে হবে কিছু কিছু, সেগুলো পরবর্তীকালে কিনলেও চলবে, এখন শুধুমাত্র এগুলো দিয়ে শুরু করো। দেখো নাম্বার ওয়ান, প্রথমে হচ্ছে আমি দেখিয়ে দিই সেট স্কোয়ার, ঠিক আছে? এই সেট স্কোয়ারটা তোমাদেরকে কিনতে হবে। দেখো সেট স্কোয়ার দুটো থাকে এরকম, তো এই সেট স্কোয়ারটা তোমরা ওমেগা কোম্পানি নিতে পারো, বা বর্তমানে অনেক অনেক কোম্পানি বেরিয়ে গেছে, কোম্পানির জন্য সেরকম কিছু নেই। আমি এটা ইউজ করছি, এটা খুব সুন্দর, এইরকম দুটো সেট স্কোয়ার বড় বড়, ঠিক আছে? এটা অবশ্যই রাখতে হবে। আচ্ছা সাইডে রাখলাম। দ্বিতীয় হচ্ছে একটা থ্রি থ্রি সিক্সটি ডিগ্রি একটা চাঁদা, পুরো দেখো গোল, ঠিক আছে? তো এটা তোমরা অবশ্যই নেবে, এটা দ্বিতীয় একটা জিনিস। এটা আমি ওমেগা ওমেগা কোম্পানির ইউজ করছি, যেটা খুবই ভালো। পরবর্তী রয়েছে একটা ten division scale, ten division scale, যেটা আমার আগে একটা ছিল, যেটা ওমেগা কোম্পানি, সেটা নষ্ট হয়ে গেছে, আমি নতুন নিয়েছি, এটা যে দীপক কোম্পানির, ঠিক আছে? এই টেন ডিভিশন স্কেলটা তোমরা অবশ্যই এটা রাখতেই হবে, ঠিক আছে? তাহলে টেন ডিভিশন স্কেলটা বুঝতে পারলে, এটা রাখলাম সাইডে। পরে আসছি, একটা হচ্ছে পেন্সিল কম্পাস, যেটা হচ্ছে এমপ্যাড কোম্পানির, যেটা সিল প্যাক রয়েছে। এখন আমি সিলটা তোমাদের সামনেই ওপেন করছি। তো এই হচ্ছে ওমেগা কোম্পানির, তোমরা এইটা অবশ্যই রাখবে কাছে, এটা তোমাদের কাজে লাগবে।
দেখো, তো এক্ষেত্রে বলে রাখি, তোমরা যদি এটা নাও সেক্ষেত্রে আর একটা তোমাদেরকে কাজ করতে হবে। আমি এটা নিয়েছি আমার সুবিধার্থে। এমপ্যাড কোম্পানির যেটা হয় সেট একটা হয় এরকম পেন্সিল থাকবে তোমার, এরকম পেন্সিল এরকম, ঠিক আছে, এরকম গ্রাফাইটগুলো থাকবে, এখানে এটা লাগাতে হবে, দিয়ে সেটাকে ইউজ করতে পারবে। আর একটা হয় কিন্তু যেটা পুরোপুরি একটা পেনকে আমরা ইনক্লুড করতে পারি, একটা পেন, তো পেন দিয়ে আমরা কাজ করতে পারি, সেটাও তোমরা নিতে পারো, ওটা মনে হয় বেশি ভালো হবে, তো ওটা তোমরা অবশ্যই একটা নিয়ে নেবে, ঠিক আছে। তো এটাও নিতে পারো, ওটাও নিতে পারো, আমার যদি মনে হয়েছে আমার এটা দরকার আছে, তোমাদের যদি মনে হচ্ছে ওটা নিতে পারো, কোনো সমস্যা নেই, তবে ওটা নিয়ে বেশি ভালো হবে তোমাদের জন্য। তো এটা রাখলাম সাইডে। আচ্ছা, পরে চলে আসছি নেক্সট, এটাও আমি সিল প্যাক নতুন কিনেছি, অ্যাপেক্স কোম্পানির একটা ডায়াগোনাল স্কেল, ঠিক আছে, একটা ডায়াগোনাল স্কেল ঠিক এরকম দেখতে হয়, এটা অবশ্যই নেবে, ঠিক আছে, হলো। আচ্ছা, এরপর নেক্সট আসছি একটা ট্রেনসিল হয়, ট্রেনসিলটা তোমরা, এটা কোম্পানি হচ্ছে ওমেগা কোম্পানির, এই ট্রেনসিলটা তোমরা অবশ্যই নিতে পারো। বিভিন্ন প্র্যাকটিক্যাল খাতা করতে হয় তোমাদেরকে, যার হেডিংগুলো করা খুব অসুবিধাজনক হয়, হেডিংগুলো লেখা যায় না, তাই ট্রেনসিলটার সাহায্যে খুব সুন্দরভাবে হেডিং তৈরি করা যায়, ট্রেনসিলটা অবশ্যই তোমরা নিয়ে নেবে। আচ্ছা, এরপর আর একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা ইন্ডিয়ার মিনি ইন্ডিয়া ম্যাপ হয় একটা, এরকম বিভিন্ন যে সমস্ত রাজ্যগুলো থাকে সেগুলো পেছন দিকে লেখা থাকে লিস্ট ওয়াইজ, এটা অনেক সময় কাজে লাগে, আমি নিয়ে রেখেছিলাম, তোমরা এটাও তোমরা নিয়ে রাখতে পারো। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা পেন্সিল, এটাও সিল প্যাক, আমি তোমাদের সামনে সিলটা ওপেন করছি। এটা হচ্ছে তোমার একটা পেন্সিল, বিশেষ করে zero point seven M M একটা পেন্সিল হয়, সেই পেন্সিলটা নিতে পারো, যেটাকে আমরা লেড পেন্সিল বলি আর কি, ঠিক আছে, ঠিক এরকম টাইপের পেন্সিল হয় এটা একটা, সেই পেন্সিল একটা নিয়ে নিতে পারো, কারণ এই পেন্সিলটা তোমাদের কাজে লাগবে অবশ্যই। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা পেন, এটাকে বলা হয় পাইলট পেন, ঠিক আছে, এই পেনটা তোমরা অবশ্যই নিয়ে নেবে, একটা পাইলট পেন তোমাদের বিশেষ করে প্র্যাকটিক্যালের জন্য, ফাইনাল খাতা তৈরি করার জন্য কাজে লাগবে, পাইলট পেনের একটা অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে, এটা নিয়ে নেবে। আচ্ছা, এছাড়া যেগুলো শার্পনার বা বলো কিছু যেগুলো ইমিডিয়েট দরকার হয়, কি বলবো রাবার, ঠিক আছে, এগুলো অবশ্যই কাছে রাখবে। তো এই হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট জিনিসগুলো। এবার চলে আসছি মূল, সেটা হচ্ছে আমাদের এই যে ক্যালকুলেটর। আমার কাছে দুটো রয়েছে, একটা হচ্ছে একটু কম দামি আর এটা হচ্ছে একটু দামি। ক্যালকুলেটর নিয়ে ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে দিয়েছি, তোমরা অবশ্যই সেটা দেখে নিতে পারো। আর বলে রাখি, এটার আমার সেই সময় দাম নিয়েছিল সাতশো কি আটশো টাকার মতো এই ক্যালকুলেটরটা দামি। এটা একটু কম দামি, এটার দাম মোটামুটি ওই চারশো পাঁচশোর মতো, এখন একটু বেড়েছে হয়তো।
তো যদি দামি ক্যালকুলেটর নাও তাহলে তোমার প্র্যাকটিক্যাল বক্স সহ খরচ চলে আসবে ওই তেরোশো চোদ্দোশো পনেরোশোর মধ্যে হয়ে যাবে। আর যদি কম দামি নাও সেক্ষেত্রে হয়তো হাজার এগারোশোর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে প্র্যাকটিক্যাল বক্স যাবতীয় জিনিস। আপাতত এগুলো নিয়ে তোমরা শুরু করো, ফার্স্ট সেমিস্টারের জন্য এগুলোই কিনো আপাতত, দিয়ে শুরু করো। এই এই জিনিসগুলো প্র্যাকটিক্যাল বক্সে প্রয়োজন, তার সঙ্গে একটা অবশ্যই প্র্যাকটিক্যাল বক্স কিনে নিতে পারো, এরকম অবশ্যই নেবে, নাহলে এগুলো রাখবে কোথায়, ঠিক আছে। তো প্লাস্টিকের একটা, ফোমের একটা হয়, যেটা ইচ্ছা সেটা নেবে, কোনো সমস্যা নেই এক্ষেত্রে। তো এগুলো দিয়েই শুরু করো। আর যারা চাইছো আমাদের অনলাইন ক্লাসে অ্যাডমিশন হতে, আমাদের ক্লাস কিন্তু চলছে, অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। ধন্যবাদ।